অনেকটা বাই ওয়ান গেট ওয়ান এর মতো, আপনি একটা কিনলে দুইটা পাচ্ছেন।
মানে পনেরোশো পঞ্চাশ টাকা দুই জোড়া পাচ্ছে,
পনেরোশো পঞ্চাশ টাকায় দুই জোড়া অরিজিনাল চামড়ার লোফার, তাও এক্সপোর্ট কোয়ালিটি। কারণ কস্টটা আসলে ইয়াং জেনারেশন বলেন আর যারা এবং সবার এটা খুবই জনপ্রিয় একটা ডিজাইন। ক্রস ডিজাইনটা বিশেষ করে পাঞ্জাবির সাথে এই ডিজাইনটা খুবই ভালো লাগে। এটা হচ্ছে আপনার বিভিন্ন এঙ্গেজমেন্ট প্রোগ্রাম গুলা বা হচ্ছে কোটের সাথে কোট বা হচ্ছে আপনি ব্লেজারের সাথে শুগুলো ইউজ করতে পারেন, জি পার্টি প্রোগ্রাম গুলাতে ইউজ করতে পারেন।
মানে পার্টি টাইপের কোনো প্রোগ্রাম থাকলে পড়তে পারবে।
বেল্ট ছাড়া চাচ্ছেন পিছনে যে না বেল্ট হবে না, এই তারা এই প্রোডাক্ট গুলো ইউজ করতে পারেন।
এগুলো কিন্তু খুব চমৎকার।
এগুলো আপনি হাতে নিয়ে দেখতে পারেন, এই যে আমি একটু পায়ে দিয়ে দেখাচ্ছি, দেখেন এগুলা খুবই কমফোর্টেবল।
ফিনিশিংটা দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখেন,
হচ্ছে হাওয়াই সোলের মধ্যে করা, আর এই যে সোলটা দেখেন প্লাস সেলাই করা আছে। এগুলো হচ্ছে বব লেদার মূলত, আফার ইনার যা আছে hundred percent original cow leather. আর ফুটবেড হচ্ছে ডক্টর ইনসোল। গতানুগতিক যে অক্সফোর্ড শুটার যে ডিজাইনটা সেটা হচ্ছে এখানে সেলাই করা থাকে, আর আমরা এটা একটু মোসরানো দিয়ে করেছি, এটা নতুন করে ডিজাইনটা করেছি সেলাই ছাড়া, একবারে সুইং সুইংটা ভিতরে আর অরিজিনাল টিপিআর সোল, সাথে সুইং করা আছে।
সেলাই ছাড়া সুইং ছাড়া করছেন।
এছাড়া এখানে অনেকটা মেমোরি ফোমের মতো দেওয়া আছে।
আচ্ছা
আমাদের শোরুমে যতদিন এটা অ্যাভেলেবেল থাকবে এই অফার অ্যাভেলেবেল থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন এক্সক্লুসিভ ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি জায়গা হাজারীবাগ শেরে বাংলা রোড Kecses নামে তাদের এই শপটিতে। এই শপটিতে কিন্তু এখন ধামাকা একটা ডিসকাউন্ট অফার চলছে। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে কিন্তু ধামাকা অফারের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এক্সপোর্টের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যার মধ্যে লোফার থাকবে, হাফ শু থাকবে, স্যান্ডেল থাকবে, ক্যাজুয়াল থাকবে এবং শু থাকবে। তো কি কি আপডেট প্রোডাক্ট এই মুহূর্তে তাদের কাছে রয়েছে, তাদের ডিসকাউন্ট অফারটা কি, সব কিছুই জানানোর চেষ্টা করবো আজকে এই ভিডিওতে। যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Kecses এবং আমাদের সাথে কিন্তু বড় বড় মতোই আছে মোর্শেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পরেই কিন্তু আসা হলো, এখন দেখছি আরো আপডেট কালেকশন আনছেন মনে হয় ঈদের পরে।
জি জি আমাদের অনেকগুলো আপডেট কালেকশন আছে, পাশাপাশি আজকের ভিডিওতে কিন্তু স্পেশাল একটা অফার আছে, আমি সেই অফারটা অবশ্যই বলে দিব ভিডিওতে।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে আমরা হাফ লোফার দিয়ে শুরু করবো, আর লোফার গুলো দিয়ে। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির লোফার গুলা বা হাফ শু গুলা।
হুম
এই লোফার গুলা আমরা ঈদে সেল করছি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল এগুলো চোদ্দশো টাকা করে, আর এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এটা চোদ্দশো টাকার হিসেবে আসে দুই জোড়া হচ্ছে আঠাইশশো টাকা। আর আমরা বর্তমানে অফার দিচ্ছি দুই জোড়া লোফার আমাদের থেকে যে নিবে পনেরোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ অনেকটা বাই ওয়ান গেট ওয়ান এর মতো, আপনি একটা কিনলে দুইটা পাচ্ছেন।
আঠাশশো টাকা, মানে পনেরোশো পঞ্চাশ টাকা দুই জোড়া পাচ্ছে।
পনেরোশো পঞ্চাশ টাকায় দুই জোড়া অরিজিনাল চামড়ার লোফার, তাও এক্সপোর্ট কোয়ালিটির। সেম এই যে হাফ লোফার গুলো আছে, হাফ লোফার গুলো সেম দুই জোড়া আসে পঁচিশশো, না আমরা কিন্তু পঁচিশশো নিচ্ছি না, আমরা নিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ভাই এই অফারে দিবেন তো আসলে ভাই?
এই অফার অ্যাভেলেবেল থাকবে, আমাদের স্টক গুলো সীমিত আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নেবেন। আর আমাদের শোরুমে যতদিন এটা অ্যাভেলেবেল থাকবে এই অফার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, মানে এই এইগুলোর স্টক কি ভরপুর আছে নাকি?
আমাদের এগুলো স্টক বর্তমানে অনেক আছে, যাদের নেওয়ার দরকার তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন বা চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন।
আচ্ছা ভাই, শপে আসলে কিভাবে আসবে ঠিকানা একটু বলুন।
শপে আসলে জিগাতলা থেকে পশ্চিম দিকে হাজারীবাগ নতুন থানার পাশের গলি, শপ নাম্বার একশো বাইশ। আর আমাদের শপটা মূলত হচ্ছে এমআই ট্যানারিতে অবস্থিত।
আচ্ছা,
আর আমাদের শপের নাম হচ্ছে Kecses। এছাড়া অনলাইনে যদি অর্ডার করতে হয়, আর নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে অনলাইনে আমাদের পেজে Shoefy নামে একটা পেজ আছে, সেখানে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
তারপরও কারো কোনো কিছু জানার প্রয়োজন হলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি, আমি একটু ডিজাইন গুলো আসলে স্পেসিফিক একটু দেখাচ্ছি, দুই একটা ডিজাইন। এই যে হাফ লোফার গুলোর ডিজাইন যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিতে পারেন।
খুবই চমৎকার কিন্তু।
এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো খুবই কমফোর্টেবল, আপনি একবারে ভাঁজ করে এগুলো পকেটে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, নিচ থেকে কি সোলটা সুইং করা আছে?
অরিজিনাল টিপিআর সোল, সাথে সুইং করা আছে। এছাড়া এখানে অনেকটা মেমোরি ফোমের মতো দেওয়া আছে, যাতে হচ্ছে পায়ে ব্যথা না হয়, বিশেষ করে যাদের পায়ে ব্যথা আছে গোড়ালিতে,
আচ্ছা, এগুলো তো র্যান্ডম রাফ ইউজ করার জন্য একবারে বেস্ট।
একবারে র্যান্ডম রাফ ইউজ করতে পারবে এই জুতাগুলো। এটার আরো কয়েকটা ডিজাইন আছে যে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন এই জুতাগুলো স্ক্রিনশট নিতে পারেন। কালার আছে, কালো চকলেটের মধ্যে আছে। এগুলো সাইজ আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত আছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হচ্ছে তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, তবে এটা কিন্তু সুবিধা হচ্ছে, আমি কিন্তু ভিডিও করার আগেই প্রত্যেকটা জুতা হাতে নিয়ে দেখছি, এগুলো খুবই কিন্তু সফট এই প্রোডাক্টগুলো।
ভাই এই সাইজের লোফারের মধ্যে কালেকশন গুলো আমি একটু দেখাই। এগুলো হচ্ছে নিউ বাক লেদারের মধ্যে। এগুলো আমরা চোদ্দশো টাকা করে সেল করেছি, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি দুই জোড়া পনেরোশো পঞ্চাশ টাকা।
দারুণ অফার কিন্তু ভিউয়ার্স, আপনাদের পছন্দ হলে,
আমার মনে হয় এটা একটা অবিশ্বাস্য অফার, এর আগে আমরা এসব অফার কখনো দিই নাই। শুধুমাত্র আমাদের যারা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে এই অফারগুলো এবার দেওয়া।
মানে অনেকে কিন্তু স্টক লিমিটেড স্টক নিয়ে কিন্তু অফার দেয়, বাট মোর্শেদ ভাইয়ের কাছে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে।
না না, আমাদের এগুলো লিমিটেড স্টক না, এটা আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন সাইজ আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। আর এগুলো কিন্তু এটা টিপিআর সোল, অরিজিনাল টিপিআর সোলের মধ্যে করা, এক্সপোর্ট কোয়ালিটির। এটা পাবে হচ্ছে আমাদের কাছে দুই জোড়া পনেরোশো পঞ্চাশ টাকা। এছাড়া এক্সপোর্ট কোয়ালিটি
আচ্ছা ভাই, দুই জোড়া নিলে তো হচ্ছে দুইটা ডিজাইন নিতে পারবে চাইলে কাস্টমার।
দুইটা ডিজাইন নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
সাইজ হচ্ছে দুইটা সাইজ মিলে নিতে পারবে, একই সাইজ নেওয়ার দরকার নাই, দুই সাইজ মিলে নিতে পারবে।
বুঝতে পারছি।
আর এছাড়া এক্সপোর্ট কোয়ালিটি স্লিপার আছে আমাদের কাছে, যেহেতু আসলে গরম চলতেছে স্লিপার গুলোর চাহিদা আছে। আমি দুই ফিতা স্লিপার গুলো একটু দেখাচ্ছি যারা নিতে চাচ্ছেন।
দুই ফিতার স্লিপারে কিন্তু অনেক চাহিদা,
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটা সেম আমরা দুই জোড়া দিচ্ছি এখন পনেরোশো পঞ্চাশ টাকা।
দুই জোড়া পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, দুই জোড়া পনেরোশো পঞ্চাশ আসে হচ্ছে পঁচিশশো টাকা দুই জোড়া, আমরা দিচ্ছি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, তারপরও
আর এই যে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, যারা এই ডিজাইন গুলো নিতে চাচ্ছেন আমি একটু ধরতেছি, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে প্রোডাক্ট গুলোর প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো আমরা, এটা কিন্তু রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, দুই জোড়া আসে হচ্ছে সাতাইশশো টাকা। এটা সেম দিচ্ছি আমরা পনেরোশো পঞ্চাশ টাকা দুই জোড়া।
চমৎকার অফার কিন্তু।
এই অফার অ্যাভেলেবেল থাকবে যতক্ষণ আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, অফারটা ততক্ষণ অ্যাভেলেবেল থাকবে।
জুতার ডিজাইন গুলো দেখেন, জাস্ট আনকমন কিন্তু ডিজাইন গুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এগুলো সোলগুলো অরিজিনাল টিপিআর সোল, আর প্লাস হচ্ছে এগুলো এক্সপোর্ট কোয়ালিটির পুরো। আপনি এগুলো র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সফটটা দেখেন অনেক সফট।
আর এছাড়া আমাদের হচ্ছে টাসেলের মধ্যে অনেকগুলো কালেকশন আছে। আমি একটু ফর্মাল শু গুলো দেখাবো। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে কালার আছে। এটা হচ্ছে অক্সফোর্ড ফর্মাল, যারা ফর্মাল কিংবা ভাইবা দেওয়ার জন্য ইউজ করতে চান, অফিসিয়াল ইউজ করার জন্য এক কথা আমি বলবো, এই জুতাগুলো খুবই অসাধারণ একটা জুতা। এটা হচ্ছে অক্সফোর্ড শুজ, সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। সোলগুলো হচ্ছে টিফিয়ার সোল। আর এই যে আফারটা দেখতে পাচ্ছেন, আফারটা অরিজিনাল কাউ লেদার, ইনারটা কাউ লেদার, এই যে ফুটবেডটা এটা অরিজিনাল কাউ লেদার।
আচ্ছা,
এগুলো ছয় মাসের ওয়ারেন্টি আছে, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, ফিক্সড প্রাইস চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
জি, আর আমাদের কুরিয়ার চার্জটা একটু আমি বলে দিই। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে হচ্ছে ষাট টাকা। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর অক্সফোর্ডের মধ্যে গতানুগতিক যে অক্সফোর্ড শুটার যে ডিজাইনটা, সেটা হচ্ছে এখানে সেলাই করা থাকে, আর আমরা এটা একটু মোচড়ানো দিয়ে করেছি, এটা নতুন করে ডিজাইনটা করেছি, সেলাই ছাড়া, একবারে সুইংটা, সুইংটা ভিতরে আর কি।
সেলাই ছাড়া, সুইং ছাড়া করছেন।
এই প্রোডাক্টটারও সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সোল হচ্ছে টিপিআর সোল, আর এটা সেম প্রাইস চোদ্দশো টাকা। কালার হচ্ছে জি তিনটা কালার আছে।
এটা সেম ওয়ারেন্টি,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর ডার্বি স্টাইলে যারা খুঁজছেন যে ডার্বি স্টাইলে যে শুগুলো ইউজ করবেন বিভিন্ন আপনার হচ্ছে এঙ্গেজমেন্ট প্রোগ্রাম গুলাতে বা অন্য কোনো প্রোগ্রামে যাওয়ার জন্য, এই জুতাগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার বিভিন্ন এঙ্গেজমেন্ট প্রোগ্রাম গুলা বা হচ্ছে কোটের সাথে কোট বা হচ্ছে আপনি ব্লেজারের সাথে শুগুলো ইউজ করতে পারেন, জি পার্টি প্রোগ্রাম গুলাতে ইউজ করতে পারেন।
মানে পার্টি টাইপের কোনো প্রোগ্রাম থাকলে পড়তে পারবে।
এটারও সাইজ আছে সেম উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এছাড়া আমরা মাস্টার এবং ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডার্বি স্টাইলের শু করেছি। এটা একটু লং শেপের মধ্যে, এটা একটু শর্ট শেপ ছিল। এটাও সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর সোল হচ্ছে অরিজিনাল টিপিআর sole, plus upper inner যা আছে hundred percent original cow leather. এটা প্রায় চোদ্দশো টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, মানে শুগুলো যেগুলো প্রাইস বলছেন এগুলো,
শুগুলো আমাদের প্রত্যেকটার প্রাইস হচ্ছে ফিক্স চোদ্দশো টাকা করে, এখান থেকে যেটা এনে চোদ্দশো টাকা।
তবে Kecses কিন্তু বরাবরই শুয়ের জন্য কিন্তু একটা ভালো পরিচিতি পেয়ে আছে।
যে আমাদের এই শুগুলো আসলে মার্কেটে খুবই চাহিদা। আমি কেউ যদি আসলে নেয় তাহলে আসলে প্রোডাক্টগুলোর কোয়ালিটি আসলে বুঝতে পারবে। এখন আমি একটু ক্যাজুয়াল শুগুলো দেখাবো। যারা ক্যাজুয়াল শুগুলো আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। হাওয়াই সোলের মধ্যে আমি একটু দেখাচ্ছি শুরুতে, হাওয়াই সোলের দুইটা প্রোডাক্ট দেখাই। এই যে এগুলো হচ্ছে হাওয়াই সোলের মধ্যে করা, আর এই যে সোলটা দেখেন প্লাস সেলাই করা আছে। এগুলো হচ্ছে বব লেদার মূলত, আফার ইনার যা আছে hundred percent original cow leather. আর ফুটবেড হচ্ছে ডক্টর ইনসোল দেওয়া।
আচ্ছা,
যারা পায়ে ব্যথা অনুভব করেন তারা এই জুতাগুলো ইউজ করতে পারেন, এগুলো লং টাইম ইউজ করতে পারবেন। আর এটা একটু হাতে নিয়ে দেখতে পারেন, একবারে লাইট ওয়েট। যারা একটু লাইট ওয়েট প্রোডাক্টগুলো ইউজ করতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
দুজোড়া জুতা মনে হয় সম্ভবত তিনশো গ্রাম হতে পারে।
জি, এই প্রোডাক্টগুলোর ফিক্সড প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা,
সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কালার আছে হচ্ছে দুইটা। যারা কালার আরো দেখতে চাচ্ছেন আমাদেরকে অবশ্যই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এ আরেকটা আছে, এটাও হচ্ছে হাওয়াই সোলের মধ্যে করা, সাইড সুইং করা আছে, সেম প্রাইস দুই হাজার টাকা।
আরো কিন্তু আপনারা বিস্তারিতভাবে দেখতে চাইলে তাদের পেজের লিংক পাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে।
জি, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তারা হচ্ছে এই যে ক্রেপ সোলের গুলা দেখতে পারেন, এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে।
এগুলোর ফিক্স প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
ভাই, এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
এগুলো ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু মেডিকেটেড যে সোলটা, ডক্টর সোলটা দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে। আর আপনার হচ্ছে একটু দামি প্রোডাক্ট যেগুলো, এগুলো হচ্ছে রাবার সোলের মধ্যে করা, এটাও সাইড সুইং করা। একটু যারা ভালো কোয়ালিটি দেখতে চাচ্ছেন, বেটার কোয়ালিটি যেটা, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। একটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে সাইজ অ্যাভেলেবেল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছর,
জি, এক বছরের ওয়ারেন্টি আছে এটার মধ্যে। এটার মধ্যে সেম আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটারও দুইটা কালার আছে, চকলেট এবং মাস্টার। এটা রেগুলার প্রাইস তিন হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এছাড়া পিতার মধ্যে যারা সেম প্রোডাক্টটা চাচ্ছেন, পিতার মধ্যে সেম সোলের মধ্যে এটা নিতে পারেন। এটার কালার আছে মাস্টার কালারটাই শুধু, এটা সেম প্রাইস পঁচিশশো টাকা পড়বে।
মানে প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে কিন্তু দুইটা করে ভ্যারিয়েন্ট পাবেন আপনারা।
জি। আর এছাড়া হাফ শুর মধ্যে আমাদের কাছে হাফ শুর অনেকগুলো কালেকশন আছে। এই যে হাফ শু গুলো আমাদের কাছে দেখতে পারেন, এগুলো সাইজ আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে এগুলোর। আর এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
কালার আছে, যারা নিতে চাচ্ছেন আমি একটু ভিডিওটা একটু দেখাতে পারেন।
আমি একটু ডিসপ্লেটা দেখায় দিচ্ছি, পছন্দ হলে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন।
অনেকগুলো ডিজাইন আছে, জি আসলে সবগুলো হাতে নিয়ে দেখানো তো পসিবল না
আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। মোর্শেদ ভাই, এরপরে কি দেখাবেন?
বা। এছাড়া আমাদের আসলে স্যান্ডেলের অনেকগুলো কালেকশন আছে, যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা, আমাদের কাছ থেকে এই স্যান্ডেলগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে রাবার সোলের উপরে করা, আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন টু পার্ট রাবার সোলের মধ্যে করা। এটা আমাদের রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি আছে, একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
প্রোডাক্টগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি নাই। আর এই যে এটার মধ্যে আরেকটা আছে বেল্টওয়ালা পিছনে, এটা সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো
এছাড়া এই যে যারা বেল্ট ছাড়া চাচ্ছেন পিছনে যারা বেল্ট হবে না, এই তারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন।
এগুলো কিন্তু খুব চমৎকার।
এগুলো আপনি হাতে নিয়ে দেখতে পারেন, এই যে আমি একটু পায়ে দিয়ে দেখাচ্ছি, দেখেন এগুলা খুবই কমফোর্টেবল।
ফিনিশিংটা দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখেন,
যারা মানে এগুলো ইউজ করতে চাচ্ছেন এগুলো লং টাইম ইউজ করতে পারবেন।
তো দেখে মনে হচ্ছে লাইট ওয়েট।
একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। ক্রস ডিজাইনের মধ্যে আমরা দুইটা সিস্টেম করেছি, একটা হচ্ছে বেল্ট ছাড়া আর একটা বেল্ট সহকারে। ক্রসের মধ্যে যারা চাচ্ছেন, কারণ ক্রসটা আসলে ইয়াং জেনারেশন বলেন আর যারা এবং সবার এটা খুবই জনপ্রিয় একটা ডিজাইন। ক্রস ডিজাইনটা বিশেষ করে পাঞ্জাবির সাথে এই ডিজাইনটা খুবই ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে আপনার সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, আর এটা ছয় মাসের ওয়ারেন্টি রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন এটাতেও। এছাড়া দুই ফিতার মধ্যে আমাদের কাছে কিছু কালেকশন আছে, দুই ফিতার কালেকশন গুলো যারা নিতে চাচ্ছেন দুই ফিতাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
দুই ফিতাগুলো পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এছাড়া আসলে আরো অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো দেখানো তো পসিবল না। আমি একটু ডিসপ্লেটা এদিকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এগুলো, এটা এই যে একটু হাতে নিয়ে দেখাই, এটা দেখেন, এটার কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি এবং খুবই সফট, বিশেষ করে রাবার সোল দেওয়া একেবারে।
এটা তো অনেক সফট,
এটা লং টাইম ইউজ করতে পারবে কেউ যদি ইউজ করতে চায়। এটারও প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। এছাড়া ভাই আমাদের সাইকেল শু এর মধ্যে কিছু কালেকশন আছে, আমি একটু সাইকেল শু গুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু মফস্বল মানে ঢাকার বাইরের জেলাগুলোতে এই সাইকেল শু গুলোর কিন্তু হিউজ চাহিদা থাকে সাইকেল শু গুলার। বিশেষ করে যারা আলেম ওলামা তারা কিন্তু পাঞ্জাবির সাথে এই জুতাগুলো খুবই ইউজ করে, বেশি ইউজ করে। এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কালার দুইটা চকলেট এবং কালো। আর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। আর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা দুইটা কালার আছে আমাদের কাছে, কালো এবং চকলেট। এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এগুলো কিন্তু এই যে আফারটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল লেদার, কাউ লেদার, আর এই ইনারটা এটা অরিজিনাল কাউ লেদার। ফুট বেডে যেটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাউ লেদার। এগুলো সাইড সেলাই করা আছে, আপনি চাইলে এগুলোকে বাঁশ করে নিতে পারবেন, একবারে পকেটে নিয়ে নিতে পারবেন। এগুলো বাঁশ করে টিপিআর সোল, অরিজিনাল টিপিআর সোল এগারোশো পঞ্চাশ টাকা করে।
সোলটা সফট।
এছাড়া এগুলোর মধ্যে যারা হাফ নিতে চাচ্ছেন, যে হাফ গুলো চাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের কাছে, কালো এবং চকলেট। এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এছাড়া
সাচ্চিগুলো আর যে সাইকেল শুগুলো আছে এগুলো এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
জি সাতশো সাইকেল শুজ এগুলা, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে ফিক্সড প্রাইস। আর যারা আসলে নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp আমাদেরকে নক দিলে আমরা আরো কালেকশন আছে, ছবিগুলো দিলে আপনি বুঝতে পারবেন যাদের আরো কালেকশন দেখতে চাচ্ছেন।
তারপর আপনারা পারচেস করেন না করেন, আপনারা শপে আসবেন, কোয়ালিটি দেখবেন। আশা করি যে কোয়ালিটি দেখলে আপনারা প্রোডাক্ট বুঝতে পারবেন।
সামনে বিশেষ করে ঢাকার ভিতরে যারা, আমি তাদেরকে বলবো যে অনলাইনে পারচেস না করে সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন। শোরুম ভিজিট করলে আসলে দশটা প্রোডাক্ট দেখলে একটা হলেও চয়েস হবে, আর বিশেষ করে আপনি প্রোডাক্টটা দেখে নেওয়ার একটা সুযোগ পাবেন। আমি আমাদের শপ লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের শপ লোকেশনটা হচ্ছে জিগাতলা থেকে পশ্চিমে।